নমস্কার বন্ধুরা, rinkur hesele স্বাগত। বন্ধুরা চলুন আমি আজকে বটন masrumer curry recipe দেখাবো। আমি এখানে bottom masrum নিয়েছি। masrum আমি পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে নেব। আমি মাশরুমগুলো কাটবো না, গোটাই থাকবে। লবণ হলুদ মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। আমি নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, সমস্ত কিছু আমি একসাথে পেস্ট করে নেব। দেখুন, সমস্ত মশলা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। পনেরো মিনিট পর আমি গরম তেলে মাশরুমগুলো ভেজে নেব। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। মাশরুমগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে। মাশরুমগুলো আমি ভেজে নিয়েছি, আমি একটা পাত্রে তুলে নেব। masrum তুলে নেওয়ার পর থেকে যাওয়া তেলের মধ্যে আমি এক চিমটে হলুদ নিয়ে নিচ্ছি, কারণ যাতে মশলাগুলো না ছিটকে পড়ে। এবার আমি এর মধ্যে তিন চামচ পেস্ট মশলা নিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে হাফ বাটির মতো জল নিয়ে নেব। সঙ্গে আমি সামান্য পরিমাণ লবণ নেব, আমার প্রয়োজন মতো নিয়েছি।
মশলা আমি জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বটন মাশরুমগুলো নিয়ে নেব। নিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো ranna করে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। বটন masrumer cury আমার হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে bottom masrum recipe আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। অতি সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর এক recipe. বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে আর খেতেও বন্ধুরা দুর্দান্ত। বাড়িতে না বানালে আপনারা এর টেস্ট বুঝতেই পারবেন না। বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন recipe টা কেমন হয়েছে। আজ তবে এতটাই।